আগামীকাল ডুরান্ডের সেমিফাইনাল, মুখোমুখি বেঙ্গালুরু এফসি এবং মোহনবাগান এসসি। বাই ডিফল্ট ম্যাচটা কলকাতায় হচ্ছে, হোম অ্যাডভান্টেজ কি মোহনবাগান পাবে?
দেখো, আমাদের দলটা নতুন করে সাজানো হয়েছে, আমাদের কোচও নতুন। আমরা যে খুব ভালো ফুটবল খেলেছি, এর আগের ম্যাচটা 3-3 হয়েছে বটে, কিন্তু খুব ভালো যে খেলেছি আমি বলবো না। আমার ডিফেন্সিভ ল্যাপসেস অনেক বেশি ছিল, আলট্রেটরা খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং করতে পারেনি। আমার গোলকিপার বিশাল কায়েত খুব ভালো ছিল। গোলগুলো যদি তুমি লক্ষ্য করে দেখো, আমরা যে গোলগুলো করেছি সেই গোলগুলোর মধ্যে অনেক পরিকল্পনা ছিল। লাস্ট যে গোলটা যখন কামিংস নেমে যে বাঁ পায়ে শটটা করলো, তাৎক্ষণিক যে শটটা ছিল যেটা আমাদের ম্যাচে লাইফ দিয়েছিল, ও তো নতুন এসছে। আমাদের দলটা এখন একদম নতুনভাবে তৈরি। আমাদের দল গঠনের ক্ষেত্রেও দেখেছো কোচ সবাইকে দেখে নিতে চেয়েছে। আপুইয়ার মতো প্লেয়ারকে পরে ও নিয়ে এনেছে। আপুইয়াকে প্রথম থেকেই দলে রাখা উচিত ছিল। কালকে হয়তো তিনি সেই ভাবনা চিন্তাটা করবেন। অ্যাডভান্টেজ তো থাকবেই, মোহনবাগান খেলবে, মোহনবাগানের সমর্থকেরা মাঠে যাবে, হোম অ্যাডভান্টেজ তো আমাদের থাকবেই। এবং ডুরান্ড আমাদের সাথে সবসময় থাকে। আমরাও যখন খেলেছি অনেকবার আমাদের সাথে ডুরান্ড সঙ্গ দিয়েছে। আমরা 16 বার বোধহয় ডুরান্ড জিতে গেছি, 17 বার, 17 বার হয়েছে।
17 বার হলো, গতবার জিতে 17 হলো।
আমরা 16 থেকে 17 হয়েছি। এবার আমাদের চেষ্টা থাকবে 17 থেকে 18 হওয়ার। আর মরশুমের প্রথম ট্রফি জিতলে দলের আত্মবিশ্বাস অনেক বেড়ে যায়, ঠিক কিনা? সুতরাং সেই দিক থেকে যদি তুমি দেখো, মলিনার যে স্ট্র্যাটেজি থাকবে, মলিনা যেভাবে দল গঠন করবে, তার উপর নির্ভর করবে সাফল্য। ব্যাঙ্গালোরের টিমও যে খুব আহামরি টিম সেটা নয়। ব্যাঙ্গালোর টিমকে দেখেছি, ওদেরও নতুন বিল্ড আপ হয়েছে, সুনীল পরে আসছে, ওদের দলের মধ্যে এক্সপিরিয়েন্স প্লেয়ারও তো আছে। কিন্তু আমার মনে হয় কালকের ম্যাচে মোহনবাগান এগিয়ে থেকেই শুরু করবে এবং আমাদের দলের যা পোটেনশিয়ালিটি আছে, ডিমিট্রি এসে গেছে, ফিট হয়েছে অনেকটা, প্র্যাকটিস সেশন অনেক পেয়েছে, কামিংস ভালো জায়গায় আছে, আমাদের মনবীর, লিস্টন কোলাসো উইং অ্যাটাকটা আমাদের খুব ভালো হচ্ছে। মাঝমাঠ থেকে অ্যাটাকিং পার্ট আমরা খুব খারাপ খেলিনি। 3টে গোল করা আর পিছিয়ে পড়ে বারবার ম্যাচে ফেরা, এটা কিন্তু একটা দলের পক্ষে খুব ভালো। তাই আমার মনে হয় কালকের ম্যাচটা আমরা জেতার মতো জায়গায় থাকবো।
জেমি ম্যাকলারেনকে নিয়ে এবছরের মরশুমের শুরু থেকে সমর্থকেরা খুব আশাবাদী ছিল। জেমি ম্যাকলারেন না থাকায় কিছুটা কি মানসিকভাবে একটু মোহনবাগান টিম মনোবলে কি একটু পিছিয়ে থাকছে?
দেখো, ম্যাকলারেনকে আমরা এনেছি এবং অবশ্যই আমাদের এই টিমের মধ্যে তুমি বলতে পারো যে সবচাইতে ফোকাসটা বেশি ওর দিকেই থাকবে এবং আছে। ম্যাকলারেন খুব উঁচু দরের খেলোয়াড়, গত বিশ্বকাপে আমরা সবাই দেখেছি খেলা।
অস্ট্রেলিয়ান টিমে একটা নির্ভরযোগ্য খেলোয়াড় ছিল। ম্যাকলারেনকে হয়তো সেই সময় ব্যবহার করবে কোচ, যে সময়, যেটা আমাকে বলতে হবে, যে সময়ে তার মনে হবে ম্যাকলারেনকে হয়তো ব্যবহার করবে।
জয়দা।
তবে যতদূর আমার মনে হচ্ছে ম্যাকলারেনকে খেলার মতো জায়গায় এনেই তিনি খেলাবেন, উনি হঠাৎ করে তাকে ব্যবহার করবেন না। ম্যাকলারেনকে ছাড়াই যদি সাফল্য এসে যায় তাহলে অসুবিধাটা কোথায়?
মোহনবাগান একটু দেরিতে প্র্যাকটিসটা শুরু করেছে, মোটামুটি আপনার 3 সপ্তাহ প্র্যাকটিসে নামছে, আর সবাই ম্যাচ ফিট নয়। এইটাই কি মোহনবাগানের একটা চিন্তার কারণ বা সব
না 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 না, এটা তোমাকে ভাবতেই হবে। আমি প্রথমেই বলেছি আমাদের দল নতুন বিল্ড আপ হয়েছে, প্র্যাকটিস সেশন আমরা বেশি পাইনি। ডুরান্ড প্রথম টুর্নামেন্ট, কারণ এটা খেলতেই হবে বলে আমাদের দল খেলছে। মোহনবাগান ডুরান্ডের সাথে কোনো সময় বলেনি মোহনবাগান খেলবো না। ডুরান্ডের সাথে মোহনবাগানের একটা খুব ভালো সম্পর্ক, এটা আজ থেকে না, আমি যখন খেলছি তখন থেকে না, আমি খেলার আগে থেকেও মোহনবাগানের সাথে ডুরান্ড কমিটির একটা ভালো রিলেশন। সুতরাং ডুরান্ড কমিটির যদি কোনো প্রস্তাব মোহনবাগানের কাছে আসে, মোহনবাগান সেটা কোনোদিন ফেরায়নি, ফেরাবেও না। মোহনবাগান খেলছে, আমাদের দল তৈরি হয়নি, নতুন দল। দেখো, তুমি একটা গাড়ি স্টার্ট দিয়ে প্রথমে কি টপ গিয়ারে চালাতে আরম্ভ করতে পারো? তোমাকে first gear, second gear, third gear দিতে দিতে তোমাকে টপে আসতে হয়। মোহনবাগান টিমও আস্তে আস্তে তৈরি হচ্ছে এবং আমার মনে হয় প্রথম দিন আপনারা যে ম্যাচ দেখেছেন, কালকে তার থেকে ভালো ম্যাচ দেখতে পাবেন।
জর্জ ডিয়াজ পেরেরা কি মোহনবাগানের জয় কাঁটা? আমরা মুম্বাই সিটি এফসি ম্যাচেও দেখেছিলাম এর আগের বার একটা দারুণ গোল করেছিল, একটা সেলিব্রেশন, বারবার ব্রেক দিয়েছে এবং নাগুয়ারা এবং ডিয়াজের যে কম্বিনেশনটা দেখা যাচ্ছে বেঙ্গালুরুর ক্ষেত্রে, এবং গতবারের বেঙ্গালুরুর চেয়ে এবারে বেঙ্গালুরু কোথায় তফাৎ একটু যদি বলেন।
না না, ডিয়াস তো খুব ভালো প্লেয়ার, বাদিক থেকে খুব ভালো অপারেট করে এবং ছেলেটার মধ্যে একটা চোরা গতিও রয়েছে। দেখো, মলিনাও তো একটা বড় কোচ, ও তো নিশ্চয়ই এই ব্যাপারগুলোর উপর নজর রাখছে। আমি আবার বলছি, মোহনবাগান টিম এখন পুরোপুরি তৈরি নয়, প্র্যাকটিস সেশন হচ্ছে, অনেকগুলো কম প্র্যাকটিস সেশন হচ্ছে। ডিয়াস খুব বিপজ্জনক প্লেয়ার। মোহনবাগানের দুটো সেন্ট্রাল ডিফেন্ডারই খুব বাজে খেলেছে, লেফট চ্যানেলটাও আমাদের ঠিক মতো কাজ করেনি, ওদের থেকে অনেক বল আমাদের বক্সের মধ্যে চলে এসেছে। তো আমার মনে হয় আপুইয়া যদি চলে আসে, প্রথম থেকে যদি খেলে, মাঝ মাঠের বাদুড়িটা যদি একটু শক্তপোক্ত হয়, তাহলে ওই বলগুলো ওখান থেকে বেরোতে পারবে না। তবে ডিয়াসকে নজরে রাখতে হবে।